আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আমরা একটি বাজারে এসেছি। তো বাজারে আসার পরে দেখলাম এখানে অনেক সুন্দর সুন্দর হরেক রঙের জাল, ঠিক আছে, মাছ ধরার জাল। অনেকে জালগুলি চিনা ফেলাইছেন, ঠিক আছে। এই জাল দিয়ে কিভাবে মাছ ধরে অনেকেই জানেন, ঠিক আছে। কিন্তু এখানে লক্ষ্য করলাম যে এখানে অনেক অনেক জাল অনেকে এনেছে বিক্রির জন্য, ওগুলি কিন্তু নিষিদ্ধ জাল, ঠিক আছে। এখানে হিউজ পরিমাণ নিষিদ্ধ জাল কিন্তু তারা এনে এই বাজারে কিন্তু কিন্তু তারা বিক্রি করতেছে, ঠিক আছে। এই জালগুলি রীতিমতো কিন্তু আপনার সরকার কিন্তু নিষিদ্ধ করেছে যে কোন কোন জাল দিয়ে মাছ ধরা যাবে না। তারপরও তারা, ঠিক আছে, গোপনে যেভাবে হোক তারা জালগুলি মানুষের মাঝখানে ছড়িয়ে দিচ্ছে, ঠিক আছে, এবং তারা অবাধে বিক্রি করতেছে, ঠিক আছে। আপনারা দেখতেই পারতেছেন। এবং জালগুলি কিন্তু দেখতে সুন্দর, সুন্দর হলে কি হবে, কিন্তু জালগুলি তো নিষিদ্ধ, ঠিক আছে। এখানে অনেক অনেক জাল আছে যেগুলি একেবারেই নিষিদ্ধ। আমরা দয়া করে এই নিষিদ্ধ জালগুলি কিনবো না এবং মাছ ধরবো না এই জাল।